হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কি ভ্যারাইটি শাড়ি দেখাবো, জরজেট প্লাস হচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে। তো যেগুলো মানে মোটামুটি অনলাইনে অনেক ভাইরাল এখন। তো এটা হচ্ছে কাতানজলি শাড়ি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লেভেল 6-এ, শপ নাম্বার 71, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল, আপনি যেভাবে নিতে চান নিতে পারবেন। ওকে, আচ্ছা, ফার্স্টে দেখাচ্ছি যে শেডের মধ্যে, জর্জেটের মধ্যে এই শাড়িটা মোটামুটি এখন অনলাইনে অনেক ক্রেজ বলা যায়। দেখুন দুইটা শেড করা, পুরোটা একইভাবে যাবে, নিচে টার্সেল থাকবে। ওকে, কত করে পড়বে?
এগুলো প্রাইস থাকবে 750।
750 টাকা করে। অনেকগুলো কালার আছে, যেমন এই যে একটা ফ্যাব্রিকটা একই থাকবে, জাস্ট কালার চেঞ্জ হবে। আপনি যেটা নিতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে পার্পেলের মধ্যে, ব্লাউজ পিস তো থাকছে না।
না, এগুলো ব্লাউজ পিস।
আচ্ছা, 12 হাত থাকবে, ব্লাউজ পিস থাকছে না, আপনি এক্সট্রা বানিয়ে নিতে হবে। মাত্র 750 টাকা করে। এটা তিনটা কালার, চারটা কালার শেডে আছে। আচ্ছা, মানে সবগুলোই মোটামুটি শেড করাই থাকবে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, পুরোটা একই রকম যাবে এটা। দেখুন এটা পার্পেল আর গ্রিন কম্বিনেশন, 750 টাকা অনলি। অনলাইনে হয়তো আরও বেশি দাম, এখানে আপনি অনেক কমে পাচ্ছেন। আর চাইলে হোলসেলও কিন্তু নিতে পারবেন, বিজনেস পারপাস। এই যে এটার কালারটাও সুন্দর, হোয়াইট ব্লু কম্বিনেশন। ওকে, তারপর হচ্ছে যে হোয়াইট আর হচ্ছে পার্পেল। ওকে, প্রাইসটা সেম থাকবে 750 করে। তো এটার কম্বিনেশন অনেকগুলাই আছে, যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর শপে আসতে চাইলে অ্যাড্রেস তো দিয়ে দিয়েছি, ওই অনুযায়ী চলে আসতে পারেন। আর না চিনতে পারলে কল দিবেন, ওনারা আরও ভালো করে বুঝিয়ে দিবে। আচ্ছা, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল, মানে যা কালার হয় সাধারণত ওই কালারগুলা। দেখুন 750 টাকা করে। আর 12 হাত শাড়ি, কোনো ব্লাউজ পিস থাকছে না। এই যে এই কালারটা বেশি ভাইরাল, তো চাইলে এটা নিতে পারেন।
12.5 হাত।
12.5 হাত আছে, আর নিচে কিন্তু টার্সেল করা আছে সবগুলোর সিল্ক সুতো দিয়ে। এই যে দেখুন, এটা সেম প্রাইস আপনার 750 করে। তারপরে এই যে ব্লুর মধ্যে ব্লু, পিঙ্ক, হোয়াইট, গ্রিন শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, অনলাইনে বেশ ভাইরাল। তো আপনি পছন্দ হলে নিতে পারেন। প্রাইস সেম পড়ছে 750 টাকা। এই যে একটা, তো সামনে যেহেতু এখন একটা বিয়ের সিজন, আপনারা চাইলে কিন্তু ম্যাচ করে নিতে পারেন, সেক্ষেত্রে হয়তো হোলসেলেও নিতে পারেন কোয়ান্টিটি বেশি নিলে। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে।
এই টাইপের শাড়ি আরও আসবে।
আচ্ছা, এগুলো আরও আসবে, আপনারা চাইলে এ শপে আসলে দেখতে পারবেন বা হচ্ছে অনলাইনে নক দিলেও দেখিয়ে দিবে। আচ্ছা, তো সেই ভাইরাল চান্দেরি সিল্কগুলোও দেখিয়ে দিব। আর এবার মনে হয় অনেক কালার আসছে, কালারগুলিও দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা খুব সুন্দর, আপনার অ্যাশ আর হচ্ছে স্কাইয়ের মধ্যে। প্রাইসটা সেম না, এটা পড়বে 550 করে।
550 টাকা।
ওকে, এই শাড়িটা হচ্ছে মোটামুটি কারাকারি একটা কালার বলা যায়। দেখুন গ্রিন আর হচ্ছে আপনার মিষ্টি কম্বিনেশন, দেখতে বাটিকের মতো বাট বাটিক না, চান্দেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না আপনি কোনটা নিতে চাচ্ছেন। এই যে কালারটা অনেক সুন্দর, সেম প্রাইস 550 করে। এটা হচ্ছে এটার কালার, এটা হচ্ছে আবার মেরুনের মধ্যে 550। পরলে কিন্তু কেউ বুঝতেই পারবেন আপনি একটা বাটিক পরেছেন বা চান্দেরি সিল্ক, মনে হবে বাটিকই পরে আছেন, যেটা ওই যে সিল্ক বাটিক হয় সেগুলো তো 1200-1400 করে, বাট আপনি চান্দেরি সিল্কটা 550 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন এটা পার্পেলের মধ্যে, এটাও খুব সুন্দর। এগুলোও কিন্তু আপনারা চাইলে গায়ে হলুদ, পিকনিক বা যে কোনো স্কুল কলেজ পার্টির জন্য ম্যাচিং করে একসাথে অনেকগুলো নিতে পারেন। আর হোলসেলে নিলে তো প্রাইসটা আরও কমে আসবে। দেখুন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। এই যে এই কালারটাই মোটামুটি অনলাইনে অনেক ভাইরাল হয়েছে, তো চাইলে এটা নিতে পারেন মাত্র 550 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ব্লু আর হচ্ছে অরেঞ্জের কম্বিনেশন, সেম প্রাইস 550 টাকা। এটা হচ্ছে আপনার গ্রিন আর রেড কম্বিনেশন। এই শাড়িগুলোও গায়ে হলুদে পরলে বেশ ভালো লাগবে। তো যদি মনে হয় নিতে চাচ্ছেন ভাইদের সাথে কন্ট্রাক্ট করতে পারেন, কারণ গায়ে হলুদে সাধারণত একটু কম রেঞ্জের মধ্যেই পরে থাকে, তো সেক্ষেত্রে কম রেঞ্জেই সুন্দর পাচ্ছেন। এটা দেখুন অনেকটা মাদুরাইয়ের মতো, সেই কনসেপ্টেই কিন্তু এটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। মানে এগুলো পরলে বোঝার কোনো উপায় নেই যে আপনি ডিজিটাল প্রিন্টের শাড়ি পরে আছেন। এই যে দেখুন, এবার পুজোতে এই শাড়িটা অনেক চলেছিল, মাত্র 550 টাকা। এগুলো তো ব্লাউজ পিস নাই, এগুলো তো ব্লাউজ পিস থাকছে না।
না, এগুলোতে ব্লাউজ পিস হয়,
হ্যাঁ দেখুন 12.5 হাত, দেখুন একদম সেম টু সেম মাধুরাইয়ের মতো, কেউ বুঝতেই পারবে না আপনি যদি না বলেন যে এটা আপনি ডিজিটাল প্রিন্টে পরেছেন।
এগুলো শুধু 12.5 হাত শাড়ি হবে।
খুবই সুন্দর, প্রাইস সেম পড়বে আপনার 550 করে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পাড়গুলো আর কি কালার চেঞ্জ হবে।
এটা হচ্ছে অরেঞ্জ আঁচল হবে। আর দেখুন বডিটা কিন্তু হোয়াইটই হয় মাদুরাইয়ের, তো সেইভাবেই করা হয়েছে। এটা হচ্ছে যে ব্ল্যাকের মধ্যে, এটা খুব সুন্দর, এই যে দেখুন। তো প্রাইসটা সেম আপনার 550 টাকা। এটা হচ্ছে ব্লুর মধ্যে, আঁচলটা সলিড টাইপের থাকবে, বাট এটা জলছাপ আর পুরাটা শাড়ি ডট ডট প্রিন্টে যাবে। ওয়াও, দেখুন শাড়িটা অদ্ভুত সুন্দর, কফির সাথে হচ্ছে হোয়াইট কম্বিনেশন, খুবই দারুণ লাগছে। এই যে চাইলে হলুদের জন্য হলুদ এই শাড়ি নিতে পারেন, যদি একেবারে কেউ হলুদ পরতে চান তাহলে এটা কিন্তু পারফেক্ট। যতগুলি শাড়ি দেখিয়েছি সবগুলোই কিন্তু হলুদের সাথে যাবে, যেহেতু মাল্টি কালার বা কালারফুল ছিল, তা আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারেন। বা শীতের দিকে হয় কি অনেকে পিকনিক হয়, সেক্ষেত্রে ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি মেম্বার্সরা আমরা হচ্ছে ম্যাচিং করে পরি, সেক্ষেত্রে কিন্তু ম্যাচিং করে নিতে পারেন। দেখুন এটাও গায়ে হলুদে খুব ভালো লাগবে। এটা ওই যে চুনরি প্রিন্টের মধ্যে পুরোটা একইভাবে যাবে, তার এক্সট্রা আলাদা মানে আপনার আঁচলও নাই পাড়ও নাই, পুরোটা একই রকম। প্রাইসটাও এক, এই প্রিন্টটাও সেম একই রকম যাবে। তারপরে এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকছে, এই যে এটা আঁচল আর এটা হচ্ছে বডিটা। এটা হচ্ছে যে লাল সাদার মধ্যে, মাত্র 550 টাকায় আপনি খুব সুন্দর শাড়ি পাচ্ছেন। এটাও কিন্তু খুব সুন্দর। প্রাইসটা সেম পড়ছে আপনার 550 টাকা। এই শাড়িটাও গায়ে হলুদে খুব ভালো লাগবে। দেখুন মালতির মধ্যে আছে, খুবই নাইস। আচ্ছা, এটা কুচিটা এক্সট্রা করা আছে। আচ্ছা, মাল্টির মধ্যে কিছু দেখাচ্ছি। এটা চান্দেরি সিল্কের মধ্যে, ফার্স্টে যেগুলো দেখানো হয়েছিল ওগুলো জর্জেটে ছিল, আর এটা হচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে। প্রাইস একই 550 করে। তারপরে যদি মনে হয় আপনি জর্জেটটা নিতে চাচ্ছেন সেটা নিতে পারেন, আর নয়তো এটা নিতে পারেন। তফাৎ কিন্তু 19-20 কিন্তু নিতে পারেন, কারণ ওটা জর্জেট, এটা চান্দেরি। তো কালারগুলো কিন্তু একই রকম দেখতে। এটা বরঞ্চ একটু গ্লসি লাগছে। এই যে এটা দেখুন, যারা একটু গ্লসি প্যাটার্নে নিতে চান এই শাড়িটা নিতে পারেন, ভালো লাগবে। এটা আরেকটা কালার, সেম প্রাইস 550। এটা হচ্ছে আপনার পার্পেল আর গ্রিন কম্বিনেশনে 550 টাকা। এটাও খুব সুন্দর, পিঙ্ক স্কাই আর হচ্ছে হালকা ভিতরে একটু হালকা মানে হোয়াইটিশ টাইপের আর কি। এই শাড়িটাই মোটামুটি ভাইরাল, তো আপনি চাইলে এই কালারটা নিতে পারেন এই চান্দেরির মধ্যে। এই যে প্রাইসটা কিন্তু সেম পড়বে আপনার 550 টাকা। তো আমরা কিন্তু দুইটা দামে দেখিয়েছি, আপনার যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিতে পারেন। এটা কাতাঞ্জলি শাড়ি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 6 আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।